এক্সেলের মধ্যে কাজ হয়ে যাওয়ার পরে যখন আপনি এটা প্রিন্ট প্রিভিউ দেখতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ব্যাক স্টেজ ভিউতে যেতে হবে। ফাইলে ক্লিক করে আমি ব্যাক স্টেজ ভিউতে যাব। এটা যাওয়ার পরে এখানে যে প্রিন্ট সেকশন দেখছেন এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমি এখানে প্রিন্ট প্রিভিউ আমার এখানে শো করছে যে আমার এরপরে যদিও আরও কিছু অ্যাডজাস্টমেন্ট আমাকে করতে হবে। তো এখানে দেখেন রেজাল্ট সেকশন পর্যন্ত এখানে শো করছে। এটা আপনি একবারে করবেন কিভাবে? একবারে করতে গেলে এটা একটা শর্টকাট আছে, সেটা হলো কন্ট্রোল পি। কন্ট্রোল পি দিলে দেখেন যে একবারে প্রিন্ট প্রিভিউ শো করছে এবং এটা খুবই খুবই আমাদেরকে ইউজ করতে হয় প্রিন্টের জন্য, যে কোনো ধরনের ডকুমেন্টের জন্য প্রিন্ট করতে গেলে আমাদেরকে মানে উঠতে বসতে এটা ইউজ করতে হয়। এই জন্য এটা আমি বলবো যে এই শর্টকাটটা ইউজ করতে আপনার অনেক টাইম সেভ হবে এটার জন্য। আর এখানে আরেকটা অপশন আছে উপরে দিকে, এখানে কুইক অ্যাক্সেস টুলবার যেটা বলা হয়, এই টুলবারের ড্রপ ডাউনে গেলে এখানে দেখেন প্রিন্ট প্রিভিউ অ্যান্ড প্রিন্ট, এটাকে যদি আপনি চেক দিয়ে রাখেন এখান থেকে আপনি এটা পেতে পারেন। আপনি কন্ট্রোল পি না চেপে আপনি যদি এটা প্রেস করেন তাহলে সরাসরি এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি একটা রাফ একটা আইডিয়া পাবেন যে আপনার কতটুকু এখানে এসেছে এবং কতটুকু আপনাকে আনতে হবে এবং কীভাবে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে।